আসসালামু আলাইকুম ভিয়া। রাজু ভাই রেজওয়ানা ভাবির অসম্ভব মজার হাঁসের মাংস দিয়ে ইফতার পার্টি করে আমাদেরকে খাওয়াইলেন। একশো পঞ্চাশ জন লোকের হাঁসের মাংস রান্না করেছে রেজওয়ানা ভাবি নিজ হাতে, আর রাজু ভাই মিলে কি কি রান্না করেছেন এবং কি কি খাইয়েছেন সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে প্রত্যেকটি রান্নাই ছিল খুবই ইউনিক এবং খেতে কিন্তু ছিল ওই রকম মজা, অস্বাভাবিক মজা ছিল। এবং কি কি আইটেম ছিল সেটা বলবো। এরা কিন্তু নিজের হাতে এবং খুবই সুন্দর করে করেছেন। এখানে ইফতারের প্রথম যে বাটিতে ছিল তার মধ্যে ছিল জিলাপি, সিঙ্গারা, পেঁয়াজু আর একটা খেজুর। তারপরে কিন্তু মুড়ির আয়োজন ছিল, সেটা আমি আপনাদের দেখাইতে পারি নাই। আর একটা জুস তো পানি ছিলই। খাওয়ার পর ছিল ডেজার্ট হচ্ছে সেমাই, লাচ্চা সেমাই, সেরকম মজা ছিল। তার সঙ্গে তরমুজ, তরমুজের আইটেম ছিল, কারণ একটা ডেজার্টের সঙ্গে তরমুজটা কিন্তু খুবই ভালো লেগেছে। তারপরে কিন্তু বসে বসে সবাই মিলে গল্প স্বল্প, সেই এক আনন্দ। তার মধ্যে আমি দেখাবো প্রত্যেকটা মানুষ কিন্তু খুবই এনজয় করেছে, কারণ হচ্ছে খাওয়ার সঙ্গে সঙ্গে গল্পের কিন্তু একটা আলাদা সবার সঙ্গে দেখা হয়, সেই জিনিসটা দেখাবো। আর এখানে খাওয়ার পর কিন্তু ছিল পানের আয়োজন। এই পানের আয়োজনটা কিন্তু সবাই খুবই এনজয় করেছে। সেটা সাধারণত কোনো জায়গায় থাকে না, তাও আমেরিকার বুকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই কাপল, খুবই Sweet couple, তারা কিন্তু এনজয় করে মানুষকে খাওয়াইতে এবং রান্না করে খাওয়াইতে বেশি পছন্দ করে। তারা কিন্তু নিজের হাসে হাতে এই রান্না করেছে। এই রান্নাটা কিন্তু এই রেজওয়ানা ভাবি তার নিজের হাতে রান্না করেছেন। তারা দুজন মিলে ভাগ করে করে করেছেন। রেজওয়ানার ভাবি করেছেন এই যে শোল মাছটা, আর এই যে খাসির মাংসের কোরমাটা, এটা করেছেন রাজু ভাই। রাজু ভাই তার নিজের হাতে এটা রান্না করেন। ওনারা দুজনও ভীষণ রান্নায় পটু, আর মানুষকে খাইয়ে পছন্দ করেন এবং মানুষকে হেল্প করতে অনেক পছন্দ করেন। আর এখানে কিন্তু রাজু ভাইয়ের বিখ্যাত সেই ডাল ভুনা, আর ছিল ভেজিটেবল, এটা হচ্ছে বাঁধাকপি আর হচ্ছে মটরশুঁটি দিয়ে রান্না করা একটা পাতাকপি। তার মধ্যে তো সালাদ তো থাকবেই, কারণ হেলদি আইটেম, যেহেতু রোজার সময় মানুষ বিরিয়ানি পোলাও খেতে চায় না, ওনারা বিরিয়ানিও কিন্তু ভীষণ ভালো পারে, কাচ্চি বিরিয়ানি সহ। এই যে সাদা ভাত করেছে আর নান রুটি ছিল, যে যেটা পছন্দ করে খায়। ইফতারের আয়োজন করার পরে দেখেন সবাই কিন্তু আমরা এখন খাবারগুলো একটু দেখে তারপরে কিন্তু সবাই গল্প সল্প করছে। এখানে কিন্তু একটা বিষয় আছে, যে কোনো একটা পার্টিতে খাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকের সঙ্গে দেখা হয়, এই জন্য কিন্তু সবাই যায়। এখানে কিন্তু একজন দুইজন না, এখানে কিন্তু উনি আয়োজন করেছে একশো পঞ্চাশ জন লোকের একটা হল ভাড়া করে নিজেরা রান্না করে খাইয়েছে। এই যে আমার দুই ছেলেও এখানে আসছে। সাধারণত ওরা কোথাও যায় না, যেহেতু হলের মধ্যে হচ্ছে, বাসায় হলে একটু গ্যাঞ্জাম হয়, যেতে চায় না বা পড়া থাকে।
যেহেতু এটা ছুটি ইয়ার দিন ছিল, সবাই কিন্তু খুব এনজয় করেছে। খাওয়ার পর এই যে সবাই চা নিতে চলে এসছে, আর ওই যে এখানে চার পরের সঙ্গে কিন্তু আবার ছিল মুড়ি মাখা। সেই মুড়ি মাখাটা আমি আপনাদের দেখাতে পারি নাই। মুড়ি মাখাটা কিন্তু খুবই মজার ছিল, সরিষার তেল দিয়ে একেবারে ছোলা দিয়ে মুড়ি মাখা ছিল আর কি। তারপরে মুড়ি টুড়ি খেয়ে আমরা কিন্তু চলে আসলাম এই খাবারের কী কী আয়োজন করেছে সেটা দেখার জন্য। আমি তো একেবারে খুবই অভিভূত হয়েছি যে এতগুলো মানুষের, একশো পঞ্চাশটার মানুষের এই যে ভাবি নিজ হাতে বলতেছে যে উনি এই মাছটা রান্না করেছে, তাও আবার শোল মাছ, দেশি শোল মাছ আর হাঁসের মাংস, তাও আবার উনি রান্না করেছে একদম দেখেন একদম রসুন দিয়ে, বড় বড় রসুন অনেক কেটে দিয়ে রান্না করেছে। এতগুলো মানুষের জন্য রসুন দিয়ে হাঁসের মাংস রান্না করা not easy, যারা রান্না করেন সবাই জানেন। আমরা কিন্তু দশ বারো জনের রান্না হাঁসের মাংস করাই কিন্তু অনেক কঠিন হয়ে যায়, সেখানে এতগুলো মানুষের কষিয়ে কষিয়ে রান্না করা not easy. আর এই মাছটাও কিন্তু খুবই মজা ছিল। আর মাছ ভেজে একশো পঞ্চাশ জনের মাছ রান্না। আর এখানে দেখতে পাচ্ছেন রাজু ভাই বলছে উনি কোরমাটা রান্না করেছেন, সবজিটা রান্না করেছেন, আর ডাল ভুনাটা উনি করেছেন আর কি। আরে অবশ্যই হেল্প করেছে হয়তো ইচ আদারকে। খাবারটা ছিল, মান ছিল খুবই ভালো। আর এই বক্সের মধ্যে কিন্তু ছিল সিঙ্গারা, তারপরে হচ্ছে সামোসা, আর হচ্ছে ছিল পেঁয়াজু, তারপরে একটা ডিমের চপ ছিল। আসলে খুবই মজা ছিল প্রত্যেকটা আইটেম। আর এখানে কিন্তু টেবিল করেছে ওনারা, এক একটা টেবিলে দশজন করে বসার মতো একটা বড় হল ভাড়া করে নিয়েছে। এখানে খাওয়া দাওয়া আমরা ইফতারের পরপরই কিন্তু এখানে এই ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে কিন্তু নামাজের ব্যবস্থা ছিল। সবাই নামাজ জামাত করে নামাজ পড়া হলো। নামাজের পর তারপরে খাওয়া দাওয়া, কারণ হচ্ছে বা পরের দিন স্কুল থাকবে বাচ্চাদের, সেই জন্য কিন্তু এই যে প্রথমেই বললো মহিলারা আমরা লাইন করে খাবার নিলাম। খাবার নিতে গেলে তারপরে আমি পিছন থেকে ভাবলাম যে একটুখানি ভিডিওটা নেই। আর এখানে আমরা যেহেতু খাবার নিচ্ছি, সব ভাইরা যার যার টেবিলে বসে, ছেলেরা একদিকে বসেছে, মেয়েরা আলাদা বসেছে। আর এখানে বাচ্চারা কিন্তু খুবই এনজয় করেছে। আমরা কিন্তু এই যে খাবার যার যার প্লেটে এই যে ইনি নিয়ে চলে আসলেন। তারপরে আমরা ধীরে ধীরে আগে, এখানে কিন্তু একটা আমেরিকাতে খুবই ভালো নিয়ম, খাবারটা সবাই কিন্তু লাইন ধরে সুন্দর করে নেয়, কেউ কিন্তু ঠেলাঠেলি নাই যার মতো। আমি আমার খাবারটা পেয়ে গেছি, আমি আমার রসুন সহ নিয়ে এসেছি। এখানে ভাবির প্লেটে ভাবি বলল যে আমি একটু পরে হাঁসের মাংস ট্রাই করবো, উনি খুব একটা নাকি ফ্যান না, বাট আমার কিন্তু ভালোই লাগে হাঁসের মাংস। আর এখানে এই যে লিজার ছেলে, সে আবার খুব সুন্দর যখন হাই করলাম সে তো খুবই এক্সাইটেড হয়ে আবার তার আইপ্যাডটা আমাদেরকে দেখালো। এই যে আইপ্যাড খেলছে বন্ধুর সঙ্গে, সে খুবই ফান করছে আর কি। তারপরে আমি এখান থেকে এই খাওয়াটা একটু দেখাই নিয়ে চলে গেলাম। আমাদের খাওয়া দাওয়া হওয়ার পর ডেজার্ট আইটেম ছিল হচ্ছে সেমাই, এই যে বিখ্যাত সেই লাচ্চা সেমাই, ঈদ চলে এসছে লাচ্চা সেমাই, সঙ্গে হচ্ছে ইয়ে তরমুজ। তরমুজ খাওয়ার পর দেখলাম যে খাবার দাবারের কী অবস্থা একটু দেখি, সমস্ত কিছু শেষ। দেখেন সব খাবার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। খাওয়ার পর পরে সবাই চলে গেলাম সে পানের ইয়েতে, সবাই কিন্তু হুমড়ি খেয়ে পড়ছে। পানটা কিন্তু জর্দা টর্দা দিয়ে খুবই মজা করে খেলাম আর কি। তা আমরা এই ধরনের ভিডিও অনেক কিছু যা আপনাদের দেখতে চান আমেরিকা থেকে আমরা করি। যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর আমি পরে কোনো ভিডিও।